পরিবারের বেশিরভাগই স্টার জলসা দেখতে অভ্যস্ত। এখন ঘরের মধ্যে অর্থাৎ পরিবারের সদস্যদের মধ্যে দাওয়াতি কাজ করার পন্থা কি? পরিবারের সবার মধ্যে তো দাওয়াতি কাজ করতেই হবে, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ইমানদারেরা, তোমরা নিজেদেরকে, নিজেদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। তাহলে আপনি বাইরে দাওয়াতি কাজ করবেন না, নিজের পরিবারের খবর রাখবেন না, এটা তো হয় না। বাইরেও করবেন এবং নিজের পরিবারে হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। সুতরাং আপনি পরিবারের সন্তানরা, যদি আপনি অভিভাবক হন তাহলে একটা, আর যদি সন্তান হন তাহলে আরেক রকম। অভিভাবক হিসাবে পরিবারের প্রত্যেকটা ছেলে সহি আকিদা তারা শিখলো কিনা, জানলো কিনা, ইমান তারা বুঝলো কিনা এবং ইমান তারা ধারণ করলো কিনা, এ বিষয়গুলো খোঁজখবর রাখতে হবে এবং তার জন্য তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। বাসায় ভালো মানুষদের, স্কলারদের আনাগোনা বাড়াতে হবে, রিকোয়েস্ট করতে হবে। একজন স্কলার যদি 5 মিনিটও এসে আমার বাসায় ঢোকেন, থাকেন, একটা নসিহা করে যান, বিশাল ব্যাপার না। এই সুযোগগুলো নিতে হবে। আর আমরা তো আসলে ধর্মটাকে একটা ছোট্ট গণ্ডির মধ্যে আবদ্ধ করে ফেলেছি। যখন কোনো দোয়া কালামের দরকার একজন হুজুর ডেকে নিয়ে আসেন, না, এগুলো ইসলামিক ম্যানার্স না। ইসলামিক ম্যানার্স হচ্ছে আপনি সম্মানিত একজন জ্ঞানী লোককে ডেকে নিয়ে আসবেন, যিনি এসে আপনার এখানে ভাড়ায় খেটে কোরআন পড়বেন, এমন লোকের দরকার নেই। আপনার বাসায় দরকার হচ্ছে জ্ঞানের আলো প্রবেশ করানো, ইসলামের আলো প্রবেশ করানো। সেই জন্য আপনাকে অবশ্যই জ্ঞানী লোকদের সাথে, আবরার, সালেহীন, মুত্তাকিন, এই সমস্ত লোকদের সাথে আপনাকে সম্পর্ক বাড়াতে হবে, ইন্টারাক্ট করতে হবে, বাসায় তাদের আনাগোনা বেশি হবে। আর বাসার মধ্যে আপনারা পরিবার কেন্দ্রিক একদিন তাফসির, একদিন হাদিস, একদিন সহি আকিদার, যেমন আকিদাতুত তাওহীদ অথবা কিতাবুত তাওহীদ বইভিত্তিক আলোচনা করতে পারেন। প্যারেন্টসরা যদি এই জিনিসগুলো খেয়াল না করেন তাহলে একটা সময় আবিষ্কার করবেন যে আপনার ছেলে ইমান থেকে এত দূরে সরে গেছে, আর আনতে পারবেন না। দেখেছি আমাদের নিজেদের, আমি মানে প্রত্যক্ষভাবে এরকম অনেক বাচ্চাদের দেখেছি, প্যারেন্টস ভাবছেন যে ধর্মের ব্যাপারে তার সন্তান খুব বেশি আগ্রহী, জানতে আগ্রহী, কিন্তু দেখা গেল যে প্রশ্নগুলো সব ডিস্টার্বিং প্রশ্ন। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত ছোট্ট বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বিয়ে করলেন? আমাকে তো বিদেশে একজন বললেন যে সঠিক সুন্দর জবাব দাও, আমাকে কনভিন্স করো, আদারওয়াইজ I will be atheist. অবাক কাণ্ড, ছোট্ট একটা বিষয়ে, তার তো এখনো আর অনেক সময় আছে, কিন্তু দ্রুত সে অ্যাথিস্ট হয়ে যেতে চাচ্ছে, অ্যাথিস্ট হয়ে যেতে চাচ্ছে। বাবা সুন্দর একটা জবাব দাও অথবা আমি অ্যাথিস্ট হয়ে যাব। কেমন কথা? তার মানে হলো এই ছেলের পেছনে কেউ না কেউ এত ভয়ঙ্কর কাজ করেছে, তাকে ইমান থেকে এত দূরে সরিয়ে নিয়ে গেছে, বাবা মার খবরই নেই।
এক বাবা আমাকে বলে যে আমার মেয়ে হাই স্কুল গ্র্যাজুয়েশন করছে, অনেক কিছু সম্পর্কে সে জানতে চায় দিনের। তাই আমি বললাম যেমন? তখন বললো যে সে ইসলামের তালাক প্রথা কেন মেয়েদের হাতে হলো না এগুলো জানতে চায়, তারপর মানে মিরাসের মধ্যে ছেলে মেয়ের মধ্যে বিভেদ কেন এগুলো জানতে চায়। তাই আমি বললাম বাহ, আপনি বুঝতে পারছেন না, এগুলো হচ্ছে ডিস্টার্বিং কোয়েশ্চেন, এগুলো হচ্ছে ইমান নয়, ইমান থেকে বেরিয়ে যাওয়ার অ্যাক্সেস তৈরি করছেন তিনি, বুঝতে পেরেছেন? এভাবে প্যারেন্টসরা, পিতামাতারা যদি ছেলে সন্তানদের প্রতি, মেয়েদের প্রতি, তার নিজের সন্তানের প্রতি যদি সে মনোযোগ হারিয়ে ফেলে এবং পারিবারিক শিক্ষার ব্যবস্থা না করে, তাহলে কিন্তু এরকমই হবে। আচ্ছা, ঘরের মধ্যে অনেক সময় দেখা যায় প্যারেন্টসরাই ভুল পথে আছে, সন্তান যে কোনো কারণেই হোক আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন তাকে, সহি আকীদা সহি বুঝ তাকে দিয়েছেন, সেক্ষেত্রে সন্তান বাবা মাকে কি করে পরিবর্তন করবে, এটাও একটা দাওয়াতি প্রসেস। এখান হচ্ছে আগেরটা একটু সহজ বেশি, এটা একটু হয়তো কঠিন। মুরব্বীদেরকে কিভাবে প্রপারলি গাইড করা যাবে, সম্মান রেখে, আদব বজায় রেখে, এখানে ধৈর্য, প্রজ্ঞা এবং জ্ঞানের সম্মিলন লাগবে। তাছাড়া মুরব্বীদের মধ্যে কাজ করা বড় কঠিন। যাই হোক, আমরা বলবো যে প্রত্যেক ফ্যামিলিতে যারা নিষ্ঠাবান, ভালো মুসলিম, সচেতন মুসলিম, তারা যখনই আবিষ্কার করবে যে তার ফ্যামিলির মধ্যে সঠিক ইসলামটা নাই, তখন তাকে সেজন্য পারিবারিক বিভ্রান্তি দূর করার জন্য বা পরিবারকে সংশোধন করার জন্য একটা প্ল্যান নিতে হবে। তিনি প্যারেন্টস হন অথবা তিনি সন্তানই হন, যেই হন না কেন, এবং সেক্ষেত্রে মানে যারা প্রাজ্ঞ বিজ্ঞ, যারা পরিবারকে কাউন্সিলিং করেন, এই ধরনের লোকের সাহায্য নিতে পারেন। আনফর্চুনেটলি আমাদের দেশে পারিবারিক কাউন্সিলিং হচ্ছে না এবং পরিবারগুলোকে সমৃদ্ধ করার ব্যাপারে কোনো কনসাল্টিং মানে কোনো সুযোগ সুবিধা স্কোপ আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এক্ষেত্রে আপনারা যেমন ভালো কোনো যারা জ্ঞান রাখেন, আলেম, ধর্মীয় ব্যক্তিত্ব, খতিব ইত্যাদি, তাদের কাছ থেকে আপনারা হেল্প নিতে পারেন। এবং বিশেষ করে আপনি এখানে দাওয়াতি কাজের পন্থার কথা বলেছেন। আসলে দাওয়াতি কাজের পন্থা আলাদা কোনো পন্থা নয়, এটা আপনার প্রজ্ঞার উপর নির্ভর করে। আপনি ডাইনিং টেবিলে বসেও কিন্তু দাওয়াতি কাজ করতে পারেন। আপনি বলতে পারেন আপনার বাবাকে, মাকে যে বাবা একটা সুন্দর লেকচার পেয়েছে শোনো, অথবা বাবা মা সন্তানকে বলতে পারো দেখো আমার সাথে বসে তোমরা কিছু লেকচার শোনো। বিশেষ করে যারা টিনেজার, তাই না, 10, 12, 13, 14, 15 বছর বয়স, যারা বাবা মায়ের সাথে শুনে ধীরে ধীরে তাদের একটা শোনার অভ্যাস গড়ে উঠবে আর জানাটা হবে।
নানামুখী পদক্ষেপ নিয়ে আমরা পরিবারের মধ্যে দাওয়াতি কাজ করতে পারি। আর আরেকটা করা যেতে পারে, সেটা হচ্ছে যেমন এই ধরনের যখন কোনো মাহফিল হবে অথবা কোনো সেমিনার হবে, ইসলামিক বিশেষ কোনো কোর্স অফার করা হবে, সেখানে পুরো পরিবার মিলে আমরা যেতে পারি, যদি নারী পুরুষ উভয়েরই ব্যবস্থা থাকে। তাহলে সেখানে গিয়ে একটা এনথুজিয়াজম, একটা অনুপ্রেরণা আমরা লাভ করতে পারি।